ভাবনা আমার তীব্র কঠিন, চেতনাটা স্পষ্ট। সময় কখনো থামে না, তবে আমিই করি কর্তব্যপ্রস্ত। অদৃশ্য সব ঝড়কে চিনি, তবু পথটা ছাড়ি না। ভাঙা স্বপ্নের বুকে দাঁড়িয়েও আগুন হয়ে পাড়ি দিই না। রাতের আকাশ ফিসফিস করে বলে, তুমি তো সেই তারা যারা পড়ে না কবে। চাঁদের কাছে জিজ্ঞেস করি, আমার শক্তি কতদূর? সে হেসে বলে, তোমার আলোয় সূর্য হয় গুরুর গুর। চেতনাটা আজ স্বচ্ছ নদীর মতো স্পর্শে দেয় সারা। অতীতের সব ব্যথা যেন ডুবে যায় ধারা ধারায় ভাসা। কোনোদিন জমে থাকা কান্না আজ মুক্তির গান গায়। আমি আমার নিজস্ব মহাবিশ্বে নতুন ইতিহাস লিখে যাই। খুব কাছেই দাঁড়িয়ে থাকে ভয়, কিন্তু ছুঁতে পারে না আমায়। আমার হৃদয় এত শক্ত, ঝড়ও সেখানে পথ হারায়। অশান্তির মাঝেও আমি শান্তির আগুন জ্বালাই। হাজারো পতনের পরেও আমি নিজের ডানায় উড়াল দিই। স্বপ্নগুলো আমার যেন মহাকাশের নীল সীমান্ত। যে স্বপ্নে হাঁটি তা আমারই তৈরি আলোক পথান্ত। বুকের ভেতর এক নক্ষত্র জেগে ওঠে প্রতিক্ষণ। সাহসের বুকে লুকিয়ে রাখি ভবিষ্যতের নতুন মন। আমি থামি না, ক্লান্ত হই না, ভাঙি না কখনোই। আমার রক্তে লেখা আছে, উঠে দাঁড়াও, ছড়াও আলোয় উ। তাই পথ যত কঠিন হোক, আমি তবু পথেই থাকি। জীবন আমাকে যাই বলুক, আমি তার মধ্যে রাখি। আজও আমি ঘোষণা করি, এই আমার সৃষ্টিগান। আমার প্রতিটি ব্যথা শক্তি হয়ে জ্বালায় নতুন প্রাণ। দেখো, আমি ধীরে ধীরে বদলে দিচ্ছি নিজের জগত। তীব্র ভাবনায়, স্পষ্ট চেতনায় আমি হচ্ছি অনন্ত।